সুপ্রিয় দর্শক, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে 313 জন লোক নিয়োগ করা হবে। তো এই নিয়োগকৃত পদে আবেদন কিভাবে করবেন সেই সিস্টেমটা কিন্তু আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমাদের ভিডিওতে আবেদন এবং পেমেন্ট সিস্টেম উভয় থাকবে, অতএব আমাদের এই ভিডিও পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে আমরা আবেদন প্রক্রিয়াটি দেখে তারপর হচ্ছে মোবাইল স্ক্রিন আমরা পুনরায় ফিরে যাব। মোবাইল স্ক্রিনে কিভাবে পেমেন্ট করতে হয় সেই সিস্টেমটা দেখব, তারপর হচ্ছে আমাদের ভিডিও কমপ্লিট করব।
আমরা চলে গেলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা গুগল ক্রোমে চলে যাব। এখানে আসার পরে সার্চ বক্সে এই লিঙ্ক দিয়ে আপনার প্রবেশ করতে হবে, dnc.teletalk.com.bd এই ওয়েবসাইটে চলে যাব। এখানে আসার পরে কিন্তু আমাদেরকে মূল ওয়েবসাইটে নিয়ে যাবে, অর্থাৎ মাদক দ্রব্য অধিদপ্তর যেই ওয়েবসাইট সেখানে নিয়ে যাবে। এখানে আসার পরে দেখতে হবে আমাদের 2023 সনের যে সার্কুলার সেটি কোথায় রয়েছে, সেটি উপরের দিকে থাকবে। তো আমরা পূর্বের সার্কুলারের লিঙ্কে না প্রবেশ করে আমরা 2023 সনের যে সার্কুলার সেটা আমরা ডেট দেখে আমরা সেখানে প্রবেশ করব। সেখানে প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অ্যাপ্লিকেশনের কিছু সিস্টেম দেয়া আছে এবং এখানে অ্যাপ্লিকেশনের যে সার্কুলার কপি সেগুলো দেয়া আছে। আমরা অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাব। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছি সিপাহী অপশনে চেক মার্ক করে এখানে নেক্সট অপশনে চলে যেতে হবে। এরপরে হচ্ছে এখানে আপনারা নো দিয়ে দিবেন। তো ইতিপূর্বে আবেদন করা থাকলে ইয়েস, না হলে নো দিয়ে দিবেন। তো ম্যাক্সিমাম টাইম নো দিতে হয়। তারপর হচ্ছে নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পরে এখানে অ্যাপ্লিক্যান্টস যেই তথ্য সেগুলো পূরণ করতে হবে। অ্যাপ্লিক্যান্টস তথ্যের মধ্যে ইংলিশ এবং বাংলা উভয়টা পূরণ করতে হয়। সব ওয়েবসাইটে একরকম না, এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ওয়েবসাইটটি একটু ভিন্ন রকম। অতএব আইডি কার্ড এবং আপনার এসএসসি পাশের তথ্য সামনে নিয়ে বসবেন, যাতে করে বাংলা এবং ইংরেজি উভয় নামগুলো সঠিকভাবে দেয়া যায়। প্রথম বক্সে দেখতে পাচ্ছেন ইংরেজি দেয়া আছে, অর্থাৎ যেই নামটা ইংরেজিতে লেখা সেটা আপনি ইংরেজিতে লিখবেন, যেখানে বাংলা লেখা রয়েছে সেটা আপনি বাংলাতে দিবেন। আমরা অ্যাপ্লিক্যান্টস নেম এখানে ইংলিশে দিলাম, তারপর হচ্ছে বাংলা, এরপর হচ্ছে ফাদার্স নেম আমরা দিব হচ্ছে ইংলিশে, তারপর হচ্ছে বাবার নাম অর্থাৎ পিতার নামটি আমরা বাংলায় দিব। তো এভাবে প্রত্যেকটা বক্স সতর্কতার সাথে খুব সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করতে হবে। একটি আবেদনের উপরে নির্ভর করে আসলে আপনার চাকরিটা হবে কিনা। তো চাকরির আবেদনে যদি কোনোভাবে ভুল হয়ে থাকে তাহলে দেখা যাবে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন, সেজন্য নির্ভুলভাবে আবেদনটি করতে হবে। তো ফাদার্স নেম লেখার পরে ইংলিশ, এরপর হচ্ছে বাংলা, এরপর হচ্ছে মাদার্স নেম লিখতে হবে। মাদার্স নেমটি লেখার পরে এখানে আবার পুনরায় বাংলায় লিখতে হবে।
তো আমরা ইংলিশ এবং বাংলা উভয় লিখে দিলাম। দেওয়ার পরে আমাদেরকে যেতে হবে date of birth. Date of birth এখানে ওনাদের যেই সিস্টেম দেয়া আছে এই সিস্টেমের মধ্যে থেকে পছন্দ করে আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে প্রথমেই ইয়ার সিলেক্ট করব। ইয়ার সিলেক্ট করার পরে হচ্ছে আমরা মান্থ এবং ডে সিলেক্ট করব। তো আমরা এখান থেকে ইয়ার পছন্দ করে তারপর হচ্ছে ডে মান্থ সিলেক্ট করলাম, এরপর হচ্ছে ডে সিলেক্ট করলাম। তো ডে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে ফরম্যাটটি অটোমেটিকলি চলে আসবে। এরপর হচ্ছে রিলিজিয়ন দিব, জেন্ডার দিব, সব কিছু আপনারা বুঝে শুনে তারপর হচ্ছে দিতে হবে। কোনো কোটা থাকলে ইয়েস দিবেন, কোটা না থাকলে নো। এখানে ন্যাশনাল আইডি কার্ড আছে জন্য আমরা ইয়েস দিলাম। ন্যাশনাল আইডি কার্ড আছে, এখানে ইয়েস দেওয়ার পর এখানে আইডি কার্ডের নাম্বারটি তুলে দিতে হবে। তো আমরা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে যথাযথভাবে তুলে দিলাম। দেওয়ার পরে আমরা যেতে হবে নেক্সট অপশানে। এরপর হচ্ছে আমাদের এই বার্থ রেজিস্ট্রেশন এটা নেই, আমরা এটা দিব না। পাসপোর্ট নেই, সেটাও দেওয়ার প্রয়োজন নাই। যেগুলো ইমার্জেন্সি সেগুলো দিবেন, আর যেগুলো একেবারে ইমার্জেন্সি না সেগুলো না দিলেও চলবে। তো এখানে হচ্ছে মোবাইল নাম্বারটি দিতে হবে। মোবাইল নাম্বার প্রথমে একবার দেওয়ার পর আবার কনফার্মেশন ফোন নাম্বার কনফার্ম হওয়ার জন্য সেকেন্ড বার দিতে হবে। যেহেতু একটি চাকরির আবেদনের ক্ষেত্রে মোবাইল নাম্বারে সকল ইনফরমেশনগুলো আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই সঠিক মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন।
মোবাইল নাম্বার বসানোর পরে ইমেল অ্যাড্রেসটা এখান থেকে বসাতে হবে। আপনার ইমেল অ্যাড্রেসটি জিমেল অ্যাড্রেস এখানে বসাবেন সঠিকভাবে, যাতে করে মোবাইল নাম্বারে কোনো প্রকার তথ্য আদান প্রদানের সমস্যা হলে ওনারা যাতে আপনাদের সঙ্গে জিমেলের মাধ্যমে যোগাযোগ করতে পারে, সেজন্য জিমেল অ্যাড্রেসটি সঠিকভাবে দিতে হবে। তো জিমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে আমরা চলে যাব নেক্সট অপশনে। যদি কোনো কোটা থাকে আমরা দিব, আর না থাকলে নন কোটা দিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমাদের সেকেন্ড অপশন। এরপরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এসএসসির তথ্য রয়েছে। এসএসসির তথ্যগুলো আমরা আমাদের মতো করে পূরণ করতে হবে। তারপর হচ্ছে ঠিকানা, তো আমরা ঠিকানাটি পূরণ করব। প্রথমে ঠিকানা দিয়ে দিলাম কেয়ার অফ, তারপর হচ্ছে ভিলেজ নেম, গ্রামের নামটা দিতে হবে। তো আমরা এখান থেকে গ্রামের নামটি বসিয়ে দিব। গ্রামের নামটি বসিয়ে দেওয়ার পরে গ্রামের নাম আমরা বসিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, দেন আমাদেরকে উপজেলা থানা সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে পোস্ট অফিস এখান থেকে দিতে হবে, পোস্ট কোড বসিয়ে দিতে হবে। প্রেজেন্ট পার্মানেন্ট এক হলে এখানে চেক মার্ক করে দিবেন, আর যদি না হয় তাহলে নিচে চলে যাবেন, মানে পুনরায় লিখতে হবে। তো আমরা এসএসসির তথ্য এখানে দিচ্ছি। এসএসসির তথ্য দিতে হবে প্রথমে, তারপর হচ্ছে রোল নাম্বারটা বসাতে হবে। তো এই তথ্যগুলো একটু সতর্কতার সাথে দিতে হবে। তারপরে হচ্ছে আপনি কত সনে কোন সাবজেক্টে পড়েছেন, সায়েন্স আর্টস কমার্স যেটা হয় সেটা দিবেন। তারপরে হচ্ছে বোর্ড সিলেক্ট করতে হবে।
বোর্ড সিলেক্ট করার পরে আউট অফ 5 রেজাল্ট, আপনি কোন গ্রেডে পাস করেছেন সেটা দিতে হবে। সেটা দেওয়ার পরে আপনাকে দিতে হবে পাশের সন, আপনি কত সনে পাস করেছেন এখান থেকে সিলেক্ট করতে হবে। তো মানে হচ্ছে আপনার যদি এইচএসসি থাকে তাহলে এখানে চেক মার্ক করবেন, উপরে টিক চিহ্ন দিয়ে তারপর এগুলো পূরণ করবেন, আর যদি না থাকে প্রয়োজন নাই। এরপরে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি এখানে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো পূরণ করতে হবে। এখানের তথ্যগুলো আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানের তথ্য আপনি চেক মার্ক করবেন, ইয়েস দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার উচ্চতা কত বাই কত ফিট বাই কত ইঞ্চি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার ওয়েট কতটুকু সেটাও এখান থেকে দিতে হবে, বুকের মাপ সেগুলো কিন্তু এখান থেকে দিতে হবে। তো আপনার একটু লেখাগুলো দেখে বুঝে তারপরে হচ্ছে এখান থেকে দিতে হবে। এখানে রয়েছে বুকের মাপ কত বাই ইঞ্চি বাই কত ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলোতে এই বিষয়গুলো সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পরে তারপর হচ্ছে সর্বশেষ অপশন, এখানেও আপনি আপনার মতো করে সিলেক্ট করে দেবেন আপনার ওয়েট কত কেজি। তো আমরা এরপরে ক্যাপচা যে কোডটি দেয়া আছে এই কোডটি সঠিকভাবে বসাইতে হবে। মানে হচ্ছে এই কোডটি যেভাবে দেয়া আছে এগুলো কিন্তু ক্যাপিটাল লেটার স্মল লেটার মেলানো থাকে। তো দেওয়ার পরে চেক মার্ক করে সাবমিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমাদেরকে পুরো আবেদনের প্রিভিউ দেখাবে, প্রিভিউটা আমরা দেখব এবং দেখার সাথে সাথে এখানে পিকচার আপলোড করতে হবে, পিকচার এবং সিগনেচার আপলোড করতে হবে। তো এখান থেকে আমরা চুজ ফাইল অপশনে ক্লিক করব। চুজ ফাইল অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে নিয়ে যাবে আমাদের পিকচার যেখানে সেভ করা আছে সেই ফাইলে, সেখানে আমরা চলে যাব। যাওয়ার পরে সেখান থেকে আমাদের যে পিকচারটি থাকবে পিকচারের উপরে ডাবল ক্লিক করলেও হবে এবং পিকচারটি সিলেক্ট করে ওপেন অপশনে ক্লিক করলেও কিন্তু আমাদের পিকচারটি চলে আসবে। তো আমরা সিগনেচার সেমভাবে আপলোড করব, যেভাবে আমরা পিকচার আপলোড করব একইভাবে সিগনেচার আপলোড করব। তারপর চেক মার্ক করব, এরপর হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করে দেব। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আবেদনটি গ্রহণ করে অ্যাপ্লিক্যান্টস কপি দেখাবে। তো এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাপ্লিক্যান্টস কপি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা এখান থেকে তো এভাবেই কিন্তু আমরা চাইলে আবেদনটি কমপ্লিট করতে পারি। আমরা এরপরে হচ্ছে অ্যাপ্লিক্যান্টস যে কপিটা থাকবে সেটি ডাউনলোড করে প্রিন্ট করে নেব। তো আমরা এরপরে হচ্ছে পেমেন্ট অপশনটা দেখব, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকতে হবে। তো আমরা মোবাইল ফোন থেকে টেলিটক সিম দিয়ে পেমেন্ট করব। প্রথমে আমাদেরকে SMS করতে হবে DNC space user ID. এরপর হচ্ছে আমরা টেক্সট করব 16342 এই নাম্বারে। ওনারা ফিরতি SMS আমাদের একটি পিনকোড দিবে। দেওয়ার পর আমরা DNC space ES space pin code এখানে বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা পুনরায় 16322 এই নাম্বারে সেন্ড করতে হবে। তো আমরা এই নাম্বারটি উঠাচ্ছি DNC space ES দিয়ে, তারপর হচ্ছে পিনকোডটি উঠিয়ে আমরা সেন্ডে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সেই মেসেজটি চলে যাবে কর্তৃপক্ষের কাছে। তারা আমাদের এই SMSটি দেখার পরে সঠিক তথ্য পেয়ে গেলে তারা আমাদেরকে কংগ্রাচুলেশন জানাবে।
SMSটি আসতে কখনো কখনো একটু সময় নেয়। তো দেখতে পাচ্ছি আমাদের SMSটা চলে আসছে। এভাবে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা যায়।